সাহাবিয়াত।
দর্শক, অনুষ্ঠান জান্নাতের সুসংবাদপ্রাপ্ত মহিলা সাহাবীগণ আপনাদেরকে জানায় সুস্বাগতম। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে আলী শান, যে আমার উপর একবার দরুদ পাক পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন, আর যে আমার উপর 10 বার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 100টি রহমত নাজিল করেন, আর যে আমার উপর 100 বার দুরুদ পাক পাঠ করে আল্লাহ তাআলা তার উভয় চোখের মাঝখানে লিখে দেন যে এই বান্দা মুনাফিকি ও জাহান্নামের আগুন থেকে মুক্ত হল, আর কেয়ামতের দিন তাকে শহীদদের সাথে রাখবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজ আমরা এমন একজন নারীর সম্পর্কে জানব যার বংশধরদের মধ্যে অধিক সংখ্যকদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাহাবী হওয়ার মর্যাদা অর্জিত হয়েছে। তিনি সকল মুমিনদের মা হওয়ার মর্যাদা অর্জন করেছেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের মধ্যে অন্তর্ভুক্ত হওয়া প্রথম নারী, যার আনুগত্য ও অনুসরণ, দানশীলতা ও উদারতা এবং ত্যাগ ও কোরবানিতে বিশেষত্ব অর্জিত হয়েছে। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা সকল স্ত্রীগণের মধ্যে সবচেয়ে বেশি দারাজ কামাত অর্থাৎ সবার থেকে লম্বা ছিলেন, যিনি প্রথম দিনেই ইসলাম কবুল করার মর্যাদা অর্জন করেছেন, যিনি হাবশা ও মদিনাতুল মুনাওয়ারা উভয় হিজরতের সৌভাগ্য অর্জন করেছেন, যাকে স্বপ্নযোগে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার সুসংবাদ দেওয়া হয়েছে। সে পবিত্র রমণীর নাম হজরতে সৌদা বিনতে জামা রদিয়াল্লাহু তাআলা আনহা। দর্শক, তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার নাম সৌদা, পিতার নাম সামআ এবং মায়ের নাম শামুস। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার উপনাম উম্মে আসওয়াদ। হযরত লুবাই রদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত এসে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার বংশ খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মোবারক বংশের সাথে মিলিত হয়েছে। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা প্রথমে নিজের চাচাতো ভাই ইবনে আমরের স্ত্রী ছিলেন।
ইসলামের সূচনা লগ্নে তারা উভয় স্বামী এবং স্ত্রী মুসলমান হয়ে গিয়েছিলেন। কিন্তু যখন হাবশা থেকে ফিরে এসে স্বামী স্ত্রী উভয়ে মক্কা মুকাররমায় অবস্থান করতে লাগলেন, তখন ওনার স্বামীর ইন্তেকাল হয়ে যায়। এছাড়া খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামও হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর রাত দিন শোকাহত থাকতেন। এটা দেখে হযরত খাওলা বিনতে হাকিম রদিয়াল্লাহু তাআলা আনহা বারেগাহে রিসালতে এই দরখাস্ত পেশ করলেন যে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, হযরত সাউদা বিনতে জামাআকে বিবাহ করে নিন, যেন আপনার পারিবারিক বিষয়গুলো সুন্দরভাবে পরিচালিত হতে পারে। হযরত সাউদা রদিয়াল্লাহু তাআলা আনহা খুবই দিনদার এবং ভদ্রশিষ্ট নারী ছিলেন এবং অত্যন্ত খিদমতকারী ছিলেন। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত খাওলা রদিয়াল্লাহু তাআলা আনহার উক্ত আন্তরিকতাময় পরামর্শকে কবুল করে নেন। অতঃপর হযরত খাওলা রদিয়াল্লাহু তাআলা আনহা হযরত সাউদা রদিয়াল্লাহু তাআলা আনহার পিতার সাথে কথাবার্তা বলে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রিয় আকা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে সম্পর্ক পাকাপোক্ত করে ফেলেন। অতঃপর এক পর্যায়ে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হয়ে যায়। প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহের বরকতে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাও ওই সৌভাগ্যবতী নারীদের তালিকায় অন্তর্ভুক্ত হয়ে যান যাদের জান্নাতি হওয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাদিসে মোবারকা দ্বারা প্রমাণিত। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরশাদ করেন, আল্লাহ পাক আমাকে শুধুমাত্র জান্নাতি নারীকেই বিবাহ করার আদেশ করেছেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা এমন ছয়জন পবিত্র স্ত্রীদের অন্তর্ভুক্ত হওয়ার সৌভাগ্য অর্জন করেন যাদের সম্পর্ক কুরাইশ বংশের সাথে ছিল। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা কমবেশ 3 বছর প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের খিদমতে এমন সময় কাটান যেই সময় প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক হুজরা শরীফে অন্য কোনো স্ত্রীগণ ছিলেন না। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা জীবনভর প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের স্ত্রীর মর্যাদায় ভূষিত ছিলেন এবং যে গভীর ভালোবাসা ও ভক্তি সহকারে আনুগত্যতা ও খিদমত পালনের তিনি যে হক আদায় করেছিলেন সেটা ওনার খুবই উল্লেখযোগ্য কীর্তি।
হযরত বিবি আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ভালোবাসা দেখে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা নিজের পালার দিনও হযরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়ে দিয়েছিলেন। যদিও বা এক্ষেত্রে তেমন আত্মত্যাগ করা সহজ কোনো কাজ নয়। নিজের উত্তম গুণাবলী এবং উত্তম চরিত্রের বিনিময়ে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহার পছন্দনীয় ব্যক্তি হয়ে উঠেছিলেন। কোন সময়ের ঘটনা, মুসলমানদের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার নিকট দিরহাম দ্বারা পরিপূর্ণ একটি বড় থলে পাঠালেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, এগুলো কি? বলা হলো, দিরহাম। অতঃপর তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা অবাক হয়ে বললেন, খেজুরের মতো এত বড় থলেতে? অতঃপর তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা সেই সব দিরহাম আল্লাহর রাস্তায় সাদকা করে দিলেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা আস-সাবিকুন আল আউয়ালুন, অর্থাৎ ওই ব্যক্তিদের মধ্য হতে যারা প্রাথমিক সময়ে ইসলাম কবুল করেছিলেন এবং সবার আগে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের নবুয়ত ও রিসালাতের সাক্ষ্য দিয়েছিলেন। এই দল সম্পর্কে কোরআনে পাকে তিনটি মহান সুসংবাদ এসেছে। আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, তারা আল্লাহর উপর সন্তুষ্ট। তাদের জন্য এমন বাগান তৈরি করে রাখা হয়েছে যার নিম্নতলে নহর প্রবাহিত হয় এবং তারা সেখানে চিরকাল থাকবে। প্রিয় আকা আলাইহিস সালাতু ওয়াসসালামের বিবাহে আসার পর তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা সারা জীবন খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে অতিবাহিত করেন। সকল সম্ভাব্য দিক থেকে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের মন জয় করতে বেকুল থাকতেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা হযরত খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহার পর খুবই চমৎকারভাবে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের দুঃখ বিদরিত করেছেন এবং যেভাবে নবুয়তি ঘরকে পরিচালিত করেছেন, এতে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের কলব মোবারক পরিতৃপ্ত হয়ে গিয়েছিল।
এছাড়াও তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার মোহাব্বতে রসুলের প্রতি যদি অবলোকন করা হয়, বুঝবেন স্বভাবগতভাবে এই বিষয়টি সহজ নয় যে এক স্ত্রী অন্য স্ত্রীকে নিজের পালার দিন দিয়ে দিবে। কিন্তু তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ভালোবাসায় এই কঠিন পদক্ষেপও নিয়েছেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল শাওয়ালুল মুকাররমের 54 হিজরিতে হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন শাসনকাল ছিল হযরত আমিরে মুআবিয়াহ রদিয়াল্লাহু তাআলা আনহুর। আল্লাহ পাকের রহমত ওনার উপর বর্ষিত হোক এবং ওনার উসিলায় আমাদের বিনা হিসেবে ক্ষমা হোক। আমিন। বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাহাবিয়াত।